স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারবে? না পারবে না, তালাক নিতে পারবে। চেয়ারম্যান মেম্বারের কাছে, গ্রামের সর্দারের কাছে বলে তার স্বামীকে ডেকে বা তালাকনামা লিখে পাঠিয়ে, খোলা তালাক লিখে পাঠিয়ে তার থেকে নিজেকে ভিন্ন করে নেবে। মোহরের টাকা পয়সা স্বামীকে ফেরত দিয়ে দিবে।
কিন্তু বর্তমানে তালাক দিচ্ছে মহিলারা, বৈধ নয়,
স্ত্রী মহিলাকে তালাক দিতে পারে না মুখে, তোমাকে তালাক দিলাম তালাক দিলাম, এটা কি পাগল নাকি?
পারে না, বৈধ নয়, এটা বৈধ নয়। না, মহিলা তালাকের কোনো অধিকার নাই,
মহিলা তালাক নিতে পারে না, খোলা করে নিতে পারে।
খোলা করে নিতে পারে, চাইতে পারে তালাক।
রাস্তায় গাড়ি আটকিয়ে মাহফিলের জন্য টাকা আদায় করা হবে না, ঠিক নয়। শায়েখ বাবা হারাম ভাবে উপার্জন করে, কারণ করলে শোনে না, বারণ করলে শোনে না। যতদিন তুমি আয় ইনকাম করনি ততদিন সাথে থাকো, যেদিন আয় ইনকাম করবে সেদিন বাপের সাথে থাকিও না। পড়াশোনা করছো করো, আর বলতে থাকো। আপনার মাদ্রাসার ভর্তি কবে? আজকে শেষ হয়ে গেছে, আজকেই ছিল ভর্তি পরীক্ষা, আজকে শেষ হয়ে গেছে। এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। মহিলাদের জন্য শীতের পোশাক কি এবং জুতা বা জ্যাকেট পরা যাবে কি? মহিলাদের জন্য জ্যাকেটও আছে, গেঞ্জিও আছে, সোয়েটারও আছে, সবই তো মহিলাদের জন্য ভিন্ন ভিন্ন তৈরি হচ্ছে, হয় স্যান্ডেলও ভিন্ন। এখন মহিলা যদি পুরুষেরটা পছন্দ করে তাহলে তো জাহান্নামে চলে গেছে, মরেনি কেন, যায়নি কেন, মরেনি এজন্য এ কাজ করবে কেন? তো মহাপাপ। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার যারা পুরুষের পোশাকধারী নারী। বাজারে তো পাওয়া যাচ্ছে মহিলাদের সবকিছু। আপনি বলেছেন প্রতিদিন কোরআন পড়তে, কিছু না পড়লেও সূরা ইখলাস তিনবার পড়তে, তাহলে সূরা ইখলাস কি মুখস্থ পড়ব না কোরআন দেখে যেভাবে হয়? শেখ, আকিকার জন্য শুধু খাসি খাসি পাঁঠি যা হবে, খালি মরেনি, মরতে বাকি আছে, জান আছে, এটা করে দাও। ভালো সুন্দর কুরবানি, ভালো সুন্দর দাঁত, এগুলো কিসের শর্ত? কুরবানির, আকিকার নয়। গরু আকিকা গরু দিয়া হবে না, উট দিয়া হবে না, ছাগল ছাগি ভেড়া ভেড়ি দুম্বা দুম্বি সাত দিনের দিনই, আগে নয় পরেও নয়। মানুষ মৃত্যুর পর তার অঙ্গ, চোখ, কিডনি কোনোটাই করা কাটা যাবে না। আমরা জানি আকিকা ছেলে হলে, ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটা, এটাই ঠিক। ছেলের যদি টাকা না থাকে তখন একটাই দিবে।